একটা ছোট্ট একটা জিনিস আপনাদের সাথে ছোট একটা ছোট্ট জিনিস আপনাদের সাথে শেয়ার করি। বাইকাররা কী চায়? ছোট্ট একটা রাস্তা চায়, তার সাথে হচ্ছে হলো খোলা একটা পরিবেশ চায়, যেখানে হচ্ছে হলো আপনার খুব সুন্দর একটা পরিবেশ, চারপাশে খোলা থাকবো আর ছোট্ট একটা রাস্তা, আঁকা বাঁকা রাস্তা দিয়ে আপনি বাইক রাইড করবেন। দেখেন কত একটা সুন্দর একটা রাস্তার ভিতরে আছি আমরা। আর এই পশ্চিম পাশটা হচ্ছে হলো খুবই সুন্দর লাগতেছে, যেহেতু খোলামেলা, খুব ভালো লাগতেছে এই রাস্তাটা। বাইকারদের জন্য হচ্ছে এই ধরনের রাস্তাগুলো খুব জনপ্রিয় আর কি, কি বলবো যে পছন্দের সর্বপ্রথম যদি কোনো রোড পছন্দ হয়ে থাকে তাহলে এই ছোট্ট রাস্তাগুলো, ছোট্ট বাঁকা বাঁকা রাস্তা, তারপরে হচ্ছে এই দুই পাশের যে খালি জায়গাটা, এই জায়গাটা হচ্ছে হইলো সবচেয়ে বেশি পছন্দ হয় ব্যক্তিগতভাবে আমার নিজের কাছে পছন্দ হয়। আর এই জন্য হচ্ছে হইলো আপনাদের সাথে এই জিনিসটা হচ্ছে শেয়ার করতেছিলাম। আপনারা যদি এই ধরনের রাস্তা আসতে চান তাহলে আপনি আসতে পারেন। এটা হচ্ছে হইলো যে রাস্তাটা, এটা হলো আপনার আটি বাজারের থেকে ভিতর দিয়ে আসতে পারেন মিকাইল হয়া। আর আপনি যদি রুইতপুর দিয়ে আসেন তাহলে হচ্ছে হইলো আহমেদ সাগর রেস্টুরেন্টটা পার হয়ে হাতের ডান দিকে একটা রোড ঢুকছে, এই রোডটা। এখানে একটা ছোট্ট একটা ক্যাফে আছে, এই যে একটা ক্যাফে। তারপরে আর সামনে হচ্ছে হইলো হাইওয়ে, হাইওয়েটা একদম কাছাকাছি, প্রায় দুই কিলোমিটার এই রাস্তাটা। খুব সুন্দর লাগছে এই রাস্তাটা আপনাদের কাছে, তো এই জন্য হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম এই রাস্তাটা। আর এখন আমরা যেতেছি হচ্ছে চা খেতে। রাস্তাটা এতটাই ছোট যে দুইটা হাইয়েস্ট গাড়ি যদি যায় তাহলে হচ্ছে পাস হতে পারবো না। এই বিষয়টা একটু মজাদার, ভালো লাগছে। আর ওয়েদারটা দেখছেন জোস, স্কাই ভিউটা হলো সবচেয়ে বেশি সুন্দর লাগতেছে। আর স্কাই প্রেমে হচ্ছে সবসময় আমি থাকি, স্কাই আমার কাছে সবসময় ভালো লাগে। এই দেখছেন স্বপ্নপুরী, এটা এই রোডে হচ্ছে হলো শেষ মাথা হলো এটা। আপনি এই স্বপ্নপুরীর থেকে ডান দিকে যদি ঢুকেন তাহলে এই ছোট্ট রাস্তাটা পাবেন আপনারা, যেটা আনন্দ আপনারা নিতে পারবেন। তো এই ছিল এই ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম।